প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে স্বাগতম। ডাটা কমিউনিকেশন মাধ্যম। এই পাঠ শেষে যা যা শিখতে পারবে। এখন আমরা জেনে নিব ডেটা কমিউনিকেশন মাধ্যম বলতে কি বোঝায়। যার মাধ্যমে ডাটা এক স্থান থেকে অন্য স্থানে বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে তথ্য আদান প্রদান বা স্থানান্তর হয় তাকেই ডাটা কমিউনিকেশন মাধ্যম বলে। এখানে মাধ্যমগুলো হতে পারে কেবল বা তার, radio wave, telephone line, microwave, satellite ইত্যাদি। ডাটা কমিউনিকেশন মাধ্যমের প্রকারভেদ। সাধারণত ডাটা কমিউনিকেশন মাধ্যম দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে তার মাধ্যম এবং অপরটি হচ্ছে তারবিহীন মাধ্যম। তার মাধ্যমের মধ্যে আবার তিনটি ভাগ আছে: coaxial cable, twist pair cable, optical fibre cable. আবার তারবিহীন মাধ্যমে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। তার মাধ্যম তার বা কেবল সংযোগের মাধ্যমে ডাটা স্থানান্তর করার মাধ্যমকে তার মাধ্যম বলে। তার মাধ্যম খুব দ্রুত ডাটা স্থানান্তর বা সরবরাহ করতে পারে। অপরদিকে তারবিহীন মাধ্যম কোনো প্রকার তার বা কেবল ব্যবহার ছাড়াই ডাটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে আদান প্রদান করার মাধ্যমকেই তারবিহীন মাধ্যম বলে। তারবিহীন মাধ্যম সাধারণত খুব উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করে। এই ধরনের যোগাযোগকে প্রায়শই ওয়্যারলেস যোগাযোগ হিসেবে চিহ্নিত করা হয়। এই যোগাযোগ মিডিয়ার মাধ্যমে দূরবর্তী স্থানেও খুব সহজেই ডাটা স্থানান্তর করা যায়।
তার মাধ্যম নিয়ে আলোচনা করব। তার মাধ্যমের তিনটি শ্রেণী আছে, coaxial cable, twist pair cable এবং optical fibre cable. Coaxial cable, শিক্ষার্থীরা এখানে একটি তারের চিত্র দেখা যাচ্ছে। সাধারণত এ ধরনের তার আমরা কেবল টিভি নেটওয়ার্কের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যাদের বাড়িতে ডিশ টিভির সংযোগ আছে তারা সবাই দেখেছ এই ধরনের তার দিয়ে ডিশ টিভির সংযোগ দেয়া হয়। তাহলে কোএক্সিয়াল কেবল, কোএক্সিয়াল কেবলটি তামা ভিত্তিক তারের কেবল। এটি আঠারোশো আশি সালে উদ্ভাবিত হয়েছিল। এটি চারটি পৃথক স্তর সমন্বয়ে গঠিত। এক, কপার ওয়্যার, দুই, ফোমের ইনসুলেন্স, কপার মেশ, চার, আউটসাইড ইনসুলেশন। ছবিতে তীর চিহ্ন দিয়ে স্থানগুলোকে চিহ্নিত করা হয়েছে। এগুলোর বিস্তারিত বর্ণনা আমরা এখন একটু আলোচনা করব। কোএক্সিয়াল কেবলের কেন্দ্রস্থলে তার থাকে। এই তারটিকে ঘিরে আবার অপ্রবাহী প্লাস্টিক ফোমের ইনসুলেশন রয়েছে। ইনসুলেশন এর চারপাশে আবার জাল বা নেট আকৃতি দ্বারা আচ্ছন্ন থাকে, যাকে কপার মেশ বলা হয়। সবার বাইরে প্লাস্টিকের জ্যাকেট দিয়ে ঢাকা থাকে। কোএক্সিয়াল কেবল সাধারণত টেলিগ্রাফ, টেলিফোন, ডিশ টিভি এবং ইন্টারনেট সংকেত প্রেরণে ব্যবহৃত হয়ে থাকে। কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ। সাধারণত কোএক্সিয়াল কেবল দুই প্রকার হয়, এক থিন নেট এবং থিক নেট। থিন নেটের সম্পর্কে একটু জেনে নিই। থিন নেট তার সাধারণত এর পুরুত্ব থাকে পয়েন্ট টু ফাইভ ইঞ্চি, অর্থাৎ এক একে চার ইঞ্চি। ট্রান্সমিশন ডিস্টেন্স একশো পঁচাশি মিটার রিপিটার ছাড়া। ট্রান্সমিশন স্পিড দশ এমবিপিএস। থিকনেটের তারের পুরুত্ব থাকে পয়েন্ট ফাইভ ইঞ্চি বা হাফ ইঞ্চি। ট্রান্সমিশন ডিস্টেন্স পাঁচশো মিটার রিপিটার ছাড়া। আর ট্রান্সমিশন স্পিড দশ এমবিপিএস।
থিননেট এবং থিকনেটের মধ্যে কিছু পার্থক্য আছে, আমরা পার্থক্যগুলো এখন জেনে নিই। থিননেট দ টেন বেস টু নামে অভিহিত করা হয়, অপরদিকে থিকনেট টেন বেস ফাইভ বা ইথারনেট নামে অভিহিত করা হয়। থিননেট সরু, হালকা ও ফ্লেক্সিবল কেবল, থিকনেট পুরু, ভারী ও নন ফ্লেক্সিবল কেবল। থিননেট একশো পঁচাশি মিটার দূরত্বে নির্বিঘ্নে ডাটা প্রেরণ করা যায়, অপরদিকে থিকনেট পাঁচশো মিটার দূরত্বে নির্বিঘ্নে ডাটা প্রেরণ করা যায়। শিক্ষার্থীরা, এরপরে আমরা আলোচনা করব টুইস্ট পেয়ার কেবল। ছবিতে দুই ধরনের কেবল আমরা দেখতে পাচ্ছি। টুইস্ট পেয়ার কেবল নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। Twist pair cable twist pair cable দুটি স্বতন্ত্রভাবে অন্তরক তারের সমন্বয়ে একে অপরের চারিদিকে মোচড় দিয়ে মোড়ানো। এই কেবলটিতে চার জোড়া তার একসাথে থাকে এবং প্রতিটি জোড়ায় একটি কমন রং হলো সাদা এবং বাকি তারগুলো আলাদা রঙের হয়ে থাকে। এই কেবলের তারগুলোকে পৃথক করার জন্য এদের মাঝে অপরিবাহী পদার্থ ব্যবহৃত হয়ে থাকে। টুইস্ট পেয়ার কেবলটি পুরনো টেলিফোন নেটওয়ার্কগুলিতে ব্যবহৃত হয় এবং এটি অল্প ব্যয়ের মাধ্যমে কম দূরত্বের মধ্যে নেটওয়ার্ক তৈরির জন্য ব্যবহৃত হয়। টুইস্ট পেয়ার কেবলের প্রকারভেদ। টুইস্ট পেয়ার কেবল দুই প্রকার। এক, ইউটিপি অর্থাৎ আনশিল্ডেড টুইস্ট পেয়ার কেবল, দুই এসটিপি অর্থাৎ shielded twist pair cable. U T P unshielded twist pair cable, এটির ব্যান্ডউইথ দশ এমবিপিএস, এর ট্রান্সমিশন ডিস্টেন্স একশো পঞ্চান্ন মিটার রিপিটার ছাড়া। তবে বাস্তবে এর ট্রান্সমিশন ডিস্টেন্স একশো মিটারের মধ্যে হয়ে থাকে, তবে এর অ্যাটেনুয়েশন আছে। অ্যাটেনুয়েশনটা কি? অ্যাটেনুয়েশনটা হচ্ছে মিডিয়ার মধ্য দিয়ে ডাটা সিগন্যাল বেশ কিছু দূরত্ব অতিক্রমের পর দুর্বল হয়ে পড়ে। মিডিয়ার এই বৈশিষ্ট্যকে অ্যাটেনুয়েশন বলে। যে মিডিয়ার অ্যাটেনুয়েশন যত কম সেটি তত ভালো। আমরা অ্যাটেনুয়েশন সম্পর্কে জানলাম। এরপরে দেখব এসটিপি বা শিল্টেড টুইস্ট পেয়ার কেবল। এর ব্যান্ডউইথ পাঁচশো এমবিপিএস হতে পারে। ট্রান্সমিশন ডিস্টেন্স একশো মিটার। কানেকশন সাধারণত আর জে ফোরটি ফাইভ কানেক্টর দিয়ে এই তারগুলোর কানেকশন দেওয়া হয়। চিত্রে কয়েকটি কানেক্টর ও পোর্ট দেখানো হয়েছে। এই ধরনের কানেক্টর দিয়েই টুইস্ট পেয়ার কেবল কানেক্ট করা হয়। Optical fibre cable. Optical fibre cable এক ধরনের কাচের তন্তু দ্বারা গঠিত, যেখানে আলোর গতিতে ডাটা বা তথ্য আদান প্রদান করা যায়। অপটিক্যাল ফাইবার আলোর মাধ্যমে তথ্য প্রেরণ করে, যেখানে আলোক সংকেত ডাটা হিসাবে ডিকোড করা হয়। অতএব ফাইবার অপটিক আসলে একটি সংক্রমণ মাধ্যম, যেটা খুব বেশি গতিতে দীর্ঘ দূরত্বে সংকেত বহন করার একটি পাইপ হিসেবে কাজ করে। ফাইবার অপটিক্স সাধারণত টেলিযোগাযোগ সেবা যেমন ইন্টারনেট, টেলিভিশন এবং টেলিফোনগুলিতে ব্যবহৃত হয়ে থাকে। অপটিক্যাল ফাইবারের কয়েকটি চিত্র এখানে দেখানো হচ্ছে। এর ভিতর থেকে আলোক রশ্মির সাহায্যে তথ্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব দ্রুত গমনাগমন করতে পারে। ফাইবার হলো ডাইইলেকট্রিক পদার্থ দ্বারা তৈরি এক ধরনের কাচ তন্তু, যা আলো নিবন্ধীকরণ ও পরিবহনে সক্ষম। এটি বিভিন্ন প্রতিসরাঙ্কের ডাইইলেকট্রিক পদার্থ দিয়ে তৈরি। অপটিক্যাল ফাইবার কেন্দ্রের মূল তারটি তৈরি হয় কাঁচ অথবা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে। এখানে এটি ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলোক সিগন্যাল ট্রান্সমিট করে। ফাইবার অপটিক কেবলের মধ্য দিয়ে দুইভাবে ডেটা যেতে পারে, এক হচ্ছে লেজার ও এলইডি। এর ব্যান্ডউইথ একশো এমবিপিএস হতে দুই জিবিপিএস পর্যন্ত হতে পারে।
অপটিক্যাল ফাইবার কেবলসের বিভিন্ন অংশ এখানে একটা ছবিতে আমরা দেখছি, তীর চিহ্ন দিয়ে বিভিন্ন অংশ চিহ্নিত করা হয়েছে। এর কোর, ভিতরের ডাই ইলেকট্রিক পদার্থ, ক্লাডিং কোরকে আবদ্ধ করে রাখা বাইরের ডাই ইলেকট্রিক পদার্থ, আর জ্যাকেট হচ্ছে আবরণ হিসেবে কাজ করে। অপটিক্যাল ফাইবার কেবলসের সুবিধাসমূহ: এটি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আলোক সিগন্যালে ডাটা প্রবাহিত হয়। এর ব্যান্ডউইথ বেশি, আবার শক্তির ক্ষয় তুলনামূলক কম। আকারে ছোট ও ওজন কম। এটির রিপিটার ছাড়া অনেক দূর পর্যন্ত ডাটা স্থানান্তর করতে সক্ষম। ফাইবার অপটিক্যাল কেবল ইএমআই মুক্ত, ডাটার নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখে, নির্ভুল ডাটা স্থানান্তর করতে সক্ষম। ফাইবার অপটিক্সের অসুবিধা ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারগুলো বিভিন্নভাবে বাঁকানো বা কুঁচকানো, অর্থাৎ ফাইবার অপটিক্স বাঁকানো যায় না, অর্থাৎ এই সব ক্ষেত্রে ফাইবার অপটিক্স ব্যবহার করা যায় না। ফাইবার অপটিক্সের অসুবিধার মধ্যে আরও কয়েকটা অসুবিধা হচ্ছে, এটি ইনস্টলেশন খুব কঠিন, দক্ষ লোকের প্রয়োজন হয়, আর এর এই কেবলের দাম অনেক বেশি। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা একটু পাঠ মূল্যায়ন দেখব। যেটুকু আমরা দেখলাম এর কয়েকটা জ্ঞানমূলক প্রশ্ন আছে, অনুধাবনমূলক কিছু প্রশ্ন। অপটিক্যাল ফাইবার তৈরিতে মাল্টি কম্পোনেন্ট কাচ ব্যবহার করা হয় কেন ব্যাখ্যা করো। অপটিক্যাল ফাইবারের দ্রুত ডাটা প্রবাহিত হয় ব্যাখ্যা করো। তারযুক্ত মাধ্যমের মধ্যে অপটিক্যাল ফাইবার কেবল বেশি উপযোগী ব্যাখ্যা করো। সবাইকে ধন্যবাদ।